তারা বই তো পাচ্ছে তার পাশাপাশি এবং তোমরা কিন্তু আমাদের যে কনসেপ্ট বুক সেখানেও কিন্তু ভাইয়া মনে হয় ম্যাথমেটিক্স এর জন্য আরো প্র্যাকটিস বইয়ের সাথে একটা সমন্বয় থাকবে সেতু বন্ধন থাকবে যেন তারা পুরো মিলাই দেখতে পারে

তাহলে সেই চিন্তার নাইনটি ফাইভ পার্সেন্ট সলিউশন কাব্য হয় লেকচার এবং বই থেকে তো নাইনটি ফাইভ পার্সেন্ট আসলে লাগে না এইটি পার্সেন্টও যদি তুমি এনশোর করতে পারো আমি মনে করবো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয় ক্র্যাক করতে পারবা আর এই সব কিছুর জন্য একটাই এন্ডিং পয়েন্ট সেটা হচ্ছে টার্গেট ডিউ ফোর পয়েন্ট